আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অল্প সময়ের ভিতরে সার্বিয়া নিয়ে মূলত অনেকেই প্রশ্ন করতেছেন একটা বিষয় নিয়ে যে ভাই আসলে বর্তমানে প্রসেসিং করতে মানে আপনার ভিসাটা হতে কত সময় লাগে বা আপনার এই প্রসেসিং টাইমটা আসলে কত সময় লাগে, সেই বিষয়ে বিস্তারিত কিছু কথা তুলে ধরার জন্য। তো তারই ধারাবাহিকতায় ভাই আজকের এই ভিডিওটা যারা সার্বিয়া নিয়ে আবেদন করার জন্য চেষ্টা করতেছেন বা প্রসেসিং অবস্থায় আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভাই এই ভিডিওর মধ্যে একবার পরিষ্কারভাবে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি দেখেন ইউরোপের বিষয়ের ক্ষেত্রে বা ভিসার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু ধৈর্য ধরতে হয়। আর এই ধৈর্যের পরীক্ষা যদি আমাদের না থাকে বা আমাদের যদি এই ধরনের ধৈর্য যদি না থাকে যে আমি 4 মাস 6 মাস বা সর্বোচ্চ দেখা গেছে 7-8 মাস বা তারও সময় বেশি লাগতে পারে, তার উপর ভিত্তি করে যদি আমি ধৈর্য ধরতে না পারি তাহলে ভাই ইউরোপ ভিসা আপনার জন্য না। একবার পরিষ্কারভাবে আপনি খাতায় লিখে রাখেন যে ইউরোপের ভিসা আপনার জন্য না। অনেকে বলবেন যে ভাই আসলে ইউরোপের ভিসা এত সময় লাগে কেন, বা আমার এজেন্সি বলতেছে যে আরো সময় লাগবে। আবার অনেকে বলতেছেন যে ভাই আমি 7-8 মাস পরে গিয়ে, বা আবার অনেকে বলতেছেন ভাই আমি 1 বছর পরেও কিন্তু ভিসাটা পেয়েছি। তাহলে বুঝেন যে কতটুকু ধৈর্য ধারণ ক্ষমতা থাকার পরবর্তী পর্যায়ে এসে তারা কিন্তু ভিসা পেয়েছে। তো এর মধ্যে যে মূল ঘটনাটা আমি কিছু কথা বলবো, যে কথাগুলো আপনাদের মানে অবশ্যই মনে করেন যে আপনাদের কাজে লাগবে। যে এই যে সার্বিয়া বলেন বা ইউরোপের অন্য যে কোনো দেশের ভিসা বলেন না কেন, আপনি যদি ভিসা কার্যক্রমটা প্রসেসিং করেন সেক্ষেত্রে দেখা গেছে এই যে ওয়ার্ক পারমিটটা আপনার পাসপোর্টের নামে আপনার নামে যে দেশের জন্য মানে সার্বিয়া হলে সার্বিয়ার জন্য আপনি আবেদন করতেছেন, সেটা সার্বিয়া থেকে বাংলাদেশে আসে একটা এজেন্সির মাধ্যমে। যে কোম্পানিতে আপনার পারমিটটা বের হয় ওই কোম্পানিতে আপনার নামে আপনার পাসপোর্টের নামে যে পারমিটটা বের হয় সেটা যে কোনো সময় যে কোনোভাবে যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। যেমন ধরেন কোম্পানিতে আপনার যদি পারমিটটা বের হয়, কোম্পানির মধ্যে আপনার যে ডকুমেন্টসগুলো জমা দিবে ইমিগ্রেশনের মধ্যে, সেক্ষেত্রে দেখা গেছে কোম্পানির যে ট্যাক্স পে করে সেক্ষেত্রেও সমস্যা থাকতে পারে। 2, 4, 5, 10 বছর আগে ট্যাক্সগুলো সব মানে দেখানো লাগতে পারে। তো সেক্ষেত্রে কোম্পানির কাছে ওগুলো নাও থাকতে পারে। কোম্পানি আবার দেখা গেছে কর্মী নেওয়ার ক্ষেত্রে এগুলো সংগ্রহ করতে করতে দেখা গেছে অনেক সময় ইমিগ্রেশন যে শর্তগুলো দেয় সেই শর্তগুলো কোম্পানি পালন করতে বা মেনে তাদের কাছে দেখাতে পারে না, যার কারণে অনেক সময় দেখা গেছে 2, 4, 5, 6 মাস আমাদের দেরি হয়ে যায়। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন যে এই যে লয়ার, মানে যেই কোম্পানিগুলো লয়ার দ্বারা কাজ করে তাদের কাজগুলো যদি দ্রুততার সাথে হয়ে যায়, আমরাও কিন্তু কাজগুলো দ্রুতভাবে আমরা হাতে পাই। অনেক লয়ার আছে তারা কাজগুলো ফেলে রাখে, তারা কাজগুলো আস্তে আস্তে করে, ধীরস্থিরভাবে করে, তারা তেমন একটা গুরুত্ব দেয় না। আমরা কিন্তু এদিক থেকে কিন্তু অনেক লম্বা সময় পিছনে চলে যেতে হয়। তো এছাড়াও এজেন্সিরাও কিন্তু এর মধ্যে কিছু কারচুপি করে, তারা কিছু ফাইল নিয়ে 2-3 মাস ফেলে রাখে, এক পর্যায়ে তারা অনেকগুলো ফাইল হলে তারা আবার প্রসেসিং করে। তো এই বিষয়গুলোর উপর ভিত্তি করে কারো কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আবার কারো কাজগুলো আবার লম্বা সময় লেগে যায়। তো ভাই মূলত দেখেন, সার্বিয়ার যে ভিসা প্রসেসিং সিস্টেমটা এটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। আপনি অনলাইনে সম্পূর্ণ সবকিছু দেখতে পারবেন। সার্বিয়ার যে ইমিগ্রেশন ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনার পাসপোর্ট আইডি, পাসওয়ার্ড দিয়ে, পাসপোর্ট নাম্বার, পাসওয়ার্ড দিয়ে, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনি সেখানে চেক করতে পারবেন। সেখানে চেক করার পরবর্তী পর্যায়ে যখন দেখবেন যে আন্ডার প্রসেসিং বা প্রসেসিং এই ধরনের কোনো অপশন দেখাচ্ছে, তখন কিন্তু এটা দিনের পর দিন, মাসের পর মাস, সময়ের পর সময় কিন্তু আপনাকে একটা ভোগান্তির মধ্যে ফেলে দিবে। একটা বিষয় খেয়াল রাখবেন ভাই, সার্বিয়ার জন্য বর্তমানে একবারে সর্বোচ্চ যে সময়টা সেটা 6 থেকে 8 মাস। এর উপরে যদি কোনো কোম্পানি বা কোনো এজেন্সি আপনাকে বলে থাকে যে ভাই এর থেকেও সময় বেশি লাগবে, অনেক ক্ষেত্রে দেখা যায় লেগে যায়, কিন্তু এর থেকে বেশি সময় লাগার কথা না, একবারে পরিষ্কার কথা। এবং এর ভিতরে যদি কোনো ধরনের কারচুপি হয়ে থাকে তাহলে তো আরো লম্বা সময় লাগতে পারে। তো ভাই আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে ইউরোপের এক একটা দেশের প্রসেসিং এর ক্ষেত্রে কিন্তু এক এক ধরনের সময় লাগে। আর এই যে সময়গুলো আমাদের থেকে লেগে যায় সেটা কিন্তু একবারে ফিক্স কোনো নির্দিষ্ট কোনো আপনি এক্স্যাক্টলি একবারে এত মাস, এত সময়, এত দিন লাগবে, এগুলো আপনাকে কেউই বলতে পারবে না। সুতরাং ভাই ধৈর্য ধরতে হবে। যদি আপনি ইউরোপে যেতে চান, যে দেশের উদ্দেশ্যে জমা দিতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য স্বীকার করতে হবে। আর একটা বিষয় কি, আমরা অনেকেই আছি ইউরোপের জন্য জমা দিয়ে কিন্তু একবারে কাজকর্ম ছেড়ে দিয়ে, সম্পূর্ণ সবকিছু আমরা ছেড়ে দিয়ে একবার আমরা টোটালি যে দেশের জন্য জমা দিচ্ছি ওই দেশের উপরে আমরা টোটালি মানে একবারে সর্বশান্ত হয়ে যাই। কিন্তু এই কাজটা করা যাবে না ভাই। এই কাজটা না করে আপনি যে কাজে আছেন, যে কাজে কর্মরত আছেন, সেই কাজটা আপনি কন্টিনিউ চালিয়ে যান এবং সাথে সাথে আপনি ইউরোপের জন্য চেষ্টা করেন, সেটা হচ্ছে আপনার বেস্ট একটা অপশন। তো মূল বিষয় হচ্ছে ভাই, যারাই সার্বিয়ার জন্য জমা দিয়েছেন বা যারাই প্রশ্নটা করেছেন যে ভাই কতদিন লম্বা সময় লাগতে পারে, সেটা হচ্ছে ভাই আপনার সময় লাগবে সেক্ষেত্রে নির্দিষ্ট একবারে এক্স্যাক্টলি যে 6 থেকে 8 মাস বা তার বেশি হলে অবশ্যই আপনি আপনার এজেন্সির সাথে দ্রুততার সাথে যোগাযোগ করবেন এবং সাথে সাথে এই মাস কয়টার ভিতরে হয়ে যাবে, তবে অবশ্যই আপনাকে ধৈর্য স্বীকার করে এই সময়গুলো পার করতে হবে। এর আগেও হয়ে যেতে পারে বা এর থেকে 2-1 মাস এদিক সেদিক হতে পারে। এটাই হচ্ছে মূল কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।